আসেন বাবু আসেন, এখানে জুত কইরা বসেন।
ঘরে আনলি কেন?
এ ঘরে আনলে কেন ভুবন?
খাবার ঘরে দিলে তো
খাবার ঘরে দিলেই তো পারতি।
আমার ঘরে একটু অসুবিধে আছে, ভদ্রলোকের মেয়েরা খাইতাছে, আপনি বুড়ো মানুষ, ঝামেলা হবে বটে, তাছাড়া ওরা সব ভালো মন্দ খাবে।
ভদ্রলোকের মেয়েরা খাইতেছে, আপনি বুড়া মানুষ, ঝামেলা হবে বলে। তাছাড়া ওরা সব ভালো মন্দ। আজ কিসের উৎসব?
আজ আজ কিসের উৎসব রে ভুবন?
সকাল থেকে মাইকে হিন্দি,
সকাল থেকে মাইকে হিন্দি গান বাজছে, কত লোকজনের আনাগোনা।
লোকজনে আনাগোনা। আপনি তো
আপনি দেখছি কিছুই জানেন না।
আমাদের বড়বাবুরা
আমাদের বড় বাবু আজ জন্মদিন গো, জন্মদিন, এই দিনেই নাকি তিনি জন্মাইছেন, আর আপনি তার বাপ।
এই দিনে তিনি জন্মাইছে, আর আপনি তার বাপ, এই দিনে জন্মেছে।
এই দিনে জন্মেছিল আমার শৈলে, আমার ঠিকই মনে নেই ভুবন।
আমার ঠিক মনে নেই, ওর মা হয়তো বলতে পারে।
ওর মা হয়তো বলতে পারতো।
আশীর্বাদ নিয়েছে,
আশীর্বাদ, আশীর্বাদ কি নিয়েছে তার মার, তার পদধূলি।
তার পদধূলি
আপনি এত বোকা কেন বাবু?
তেনার শাশুড়িকে
তেনার শাশুড়িকে নূতন কাপড় দিয়ে পায়ে ধুলো জিভে ঠেকিয়ে নিয়ে শাশুড়ি মেমসাব আশীর্বাদ দিলেন, রাজ রাজেশ্বর হও বাবা,
পায়ের ধুলো ভিজে রাজ রাজা
বাহ বাহ বারে আমার ছেলে, বাহ।
রাজ রাজেশ্বর হও।
মাকে ডেকে জিজ্ঞাসা
মাকে ডেকে জিজ্ঞাসা করলো না, শাশুড়ির আশীর্বাদ নিয়ে ধন্য হলো।
শাশুড়ি আশীর্বাদ কাঁদবেন পরে বাবু,
কাঁদবেন পরে বাবু, আগে খেয়ে নিন।
আগে কুড়ি বছর আপনার এই সংসারে
কুড়ি বছর আপনার এই বাড়িতে আমি আছি, অনেক কিছুই দেখলাম।
অনেক কিছু দেখলাম। আমরা মূর্খ বটে, কিন্তু বাপ মাকে ভক্তি
আমরা মূর্খ মানুষ, কিন্তু বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করতে জানি। বসেন বাবু, কেঁদে আর কি হবে, খেলেন।
কেঁদে আর কি
ভুবন,
আগে
আগে
শুকনো রুটি আর আলু ভাজা,
শুকনো রুটি আর আলু ভাজা, বাড়িতে আজ উৎসব হচ্ছে।
বাড়িতে আজ উৎসব, আমার শৈলের আজ জন্মদিন,
আমার শৈলের আজ জন্মদিন, আমার অফিস থেকে শুকনো রুটি, দুখানা লুচি, একটু দই সন্দেশ আর এক টুকরো মাছ আমার ভাগ্যে জুটলো না।
দুখানা লুচি, একটু দই সন্দেশ আর এক টুকরো মাছ। যেমন কপাল করে
যেমন কপাল করে এসেছে তেমনি তো খাবেন।
তেমনি বলেছি।
বাবু,
তুই ঠিকই বলেছিস ভুবন, তুই ঠিকই বলেছিস, সব আমার এই পুরো অদৃষ্ট। নইলে এত দুঃখ কষ্ট করে যাকে মানুষ করলাম সে আজ আমার দিকে ফিরেও তাকায় না।
মানুষ করলাম, সে আমার দিকে
খেলেন বাবু, খেলেন।
না, এই অখাদ্যগুলো আমি খাবো না। তারা শুধু ওই নর্দমা ছুঁড়ে ফেলে দে, কুকুরের মুখে ছুঁড়ে দে এই পচি খাবার।
কুকুরের মুখে ছড়িয়ে আমি কি বানাই
আহা, আমি কি বানের জলে ভেসে এসেছি?
কোনো দাবি নেই ছেলে,
কোনো কি দাবি নেই আমার ছেলের উপর?
আমি কি এই বাড়ির মাইনে করা চাকর?
বাবু,
আমি কি আমি কি বাড়ির বাইরে করা চাকর ভুবন?
ডাক তোর বাবুকে,
ডাক ডাক তোর বাবুকে ডাক।
কি কি হলো রে ভুবন? ইতরের মতো চেঁচাচ্ছে কেন লোকটা?
কি বললে? আমি আমি তোর
না, আপনি তো বাবা সিরাজউদ্দৌলা।
সাহেব সাহেব
সাহেবকে সাজিয়ে ওকে পেটে দিতে কোরমা পোলাও এনে দে, নইলে নইলে সাহেবের মধ্যে উঠবে না।
কোরমা আমার যদি সাবেক
আমার আমার যদি আর সাবেক দিন থাকতো এর জবাব আমি মুখে দিতাম না, এর জবাব আমি এই জুতোর মুখে দিতাম।
এর জবাব আমি
শুকনো রুটি খেতে পারতেছি না।
ফের যদি কোনোদিন অশালীন
ফির যদি কোনো অশ্লীল উক্তি করেছ তোকে আমি জ্যান্ত বাড়ি করে
তোর বাপের না
কি হয়েছে রে হেমু?
সাহেবকে লুচি মাংস দেওয়া
সাহেবকে লুচি মাংস দেওয়া হয়নি, তাই রাগ করে বলছে আমি খাবো না। আবার আমাকে বলেছে জুতো মারবো মুখে।
আরে মারো,
মারো মারো জুতো,
তোমার এত বড় স্পর্ধা,
হাত থাকে আমার ভাইয়ের গায়ে মারো জুতো। তোমার এত বড় স্পর্ধা, যত বড় মুখ নয় তত বড় কথা।
যত বড় মুখ নয় তত বড় কথা। সারা জীবন ছোট ছোট মিশেছে,
সারা জীবন তো মিশে এসেছো সব ছোট লোকদের সঙ্গে, ভদ্রতা সভ্যতা জানবে কি করে?
ভদ্রতা সভ্যতা মাছি মারা কেরানি
দিনে তো মা সামান্য মাছি মারা কেরানি।
যেতে দিন মা লক্ষ্মী, যেতে দিন, বুড়ো মানুষ।
মানুষ।
বুড়ো মানুষ বলে কি মাথাটা কিনে নিয়েছে?
আজই দাদা
আজই ওর দাদার কাছে সাতখানা লাগিয়েছে।
দাদা আমার কি
বলি দাদা আমার কি করবে, দাদা আমার কি করবে?
পুরা মুখে কোরমা পোলাও যতই
পুরো মুখে কোরমা পোলাও যতই ঢালি না কেন নাম আমার কোনোদিন হবে না।
নাম যখন দিয়েছ
বদনাম যখন দিয়েছো আজ থেকে তোমাদের না খাইয়ে তিলে তিলে মারবো।
থেকে না খাইয়ে
মা,
আজ আমি তোমাকে দয়া করে ছেড়ে দিলাম, আবার যেদিন ধরবো তোমাকে আমি হাড় মাংস আলাদা করে দেবো। ছোট লোক কথা, বসে বসে খেতে এল হচ্ছে। দাঁড়া বেটা, তো আমি তেলটা কমিয়ে দিচ্ছি বেটা।
হায় রে আমার পুরো অদৃষ্ট, রাস্তার কুকুর এসে আমার বুকে লাথি মেরে যায়। এ মৃত্যু শত গুণে চেয়েও, শত গুণে চেয়েও।
দুঃখ করবেন না বাবু, দুঃখ করবেন না। যেমন কর্ম করে এসেছে তেমন ফল তো পাবে। আমাদের দেশে বলে বুড়ো বাপ আর মরা ছাগল সমান, ভাগাড়ে ফেলে দেয় ছেলেপুলেরা, ভাগাড়ে ফেলে দেয় ছেলে।
চলে যাব আমি, পালিয়ে যাব আমি, রাতের অন্ধকারে পালিয়ে যাব। কি হবে এই পাপের বোঝা বহন করে? অশ্রদ্ধা রাজভোগের চেয়ে ভিক্ষায় জীবন ধারণ করা ঢের বেশি সম্মানের। কাদের জন্য মায়া? শুধু দুঃখ রয়ে গেল এই বারোটা বছরের মধ্যে আমার দাদু ভাইকে আমি একটি দিনের জন্য দেখতে পেলাম না। ওরে ওরে দাদু ভাই, আমি চলে যাচ্ছি দাদু ভাই। যদি কোনোদিন শুনতে পাস তোর দাদু মারা গেছে, আমার জন্য আমার জন্য দুফোঁটা দুফোঁটা চোখের জল ফেলিস ভাই, দুফোঁটা চোখের জল ফেলিস। আমি বিদায় দাদু ভাই, আমি বিদায়। হায় রে পুরা অদৃষ্ট।
এই আমার চাকরি,
এই আমার চাকরি, পরপুরুষের মনোরঞ্জন করে খিদের অন্ন জোগাচ্ছি, অথচ স্বামী জানে একটা প্রাইভেট ফার্মে চাকরি করি।
পরপুরুষের মনোরঞ্জন করে খিদের অন্ন জোগাড় অথচ স্বামী জানে একটা প্রাইভেট ফার্মে তিনি তিনি নরকের পথ ধরে আমি এগিয়ে
তিলে তিলে নরকের পথ ধরে আমি এগিয়ে চলছি,
পারছি না,
পারছি না ঠাকুর,
নরক যন্ত্রণা
এই নরক যন্ত্রণা আর সইতে পারছি।
হ্যালো মিতা, বাইজুফ, তোমার চোখে জল। Don't be emotional my darling.
জীবন নয়,
জীবনটা কাব্য নয়, জীবনটা নাটক নয়, জীবনটা হলো একটা কঠোর বাস্তব।
আর ইচ্ছা অনেক কাজে মানুষকে করতে হয়।
তাই তো এখানে ইচ্ছার মধ্যে অনেক কাজই মানুষকে করতে হয়।
আপনি ভয় পাবেন না স্বর্ণেন্দু,
আপনি ভয় পাবেন না স্বর্ণেন্দু বাবু,
স্পর্শকাতর আমি নই, স্পর্শকাতর আমি নই।
স্পর্শকাতর আমি নই।
হঠাৎ চোখে একটা কি পড়ছিল, তাই
হঠাৎ চোখে কি একটা পড়েছিল তাই।
আজ এখন মালদার লোক
আজ একজন মালদার পার্টি আসবে, কন্ট্রাক্টি করে প্রচুর পয়সা পেয়েছে বেটা।
কন্ট্রাক্টরি করে প্রচুর পয়সা যদি নাচে গেলে তার
যদি নাচে গানে তার মনোরঞ্জন করতে পারো তাহলে তোমার ওই ফিউচার একেবারে ব্রাইট হয়ে যাবে।
কি করতে হবে বলুন?
কি
কি করতে হবে বলুন?
জানি নত
বাড়ির যতগুলো মুখ্য অস্ত্র আছে একে একে সবগুলো প্রয়োগ করতে হবে, কারণ ওই ভদ্রলোক বিবাহিত, তাই সস্তা অঙ্গভঙ্গি দিয়ে ওই তার মনোরঞ্জন করা
সবগুলো কারণ সম্ভব হবে না।
সম্ভব হবে না।
বাঙালি তো,
বাঙালি তো।
ইয়েস, অফকোর্স বাঙালি, তবে আমরা ছাপোষা বাঙালি, আমি I mean আমরা যাদের বলি মধ্যবিত্ত।
তবে আমরা যাদের বলি মধ্যবিত্ত, হঠাৎ প্রচুর কাঁচা।
হঠাৎ প্রচুর কাঁচা পয়সা পেয়ে
আচ্ছা স্বর্ণেন্দু বাবু
আচ্ছা স্বর্ণেন্দু বাবু,
বলো, এর আগে আপনি কোথাও আমাকে দেখেছেন?
বলো,
এর আগে আপনি আমায় কোথাও দেখেছেন?
মনে পড়ছে?
ওই মনে পড়ছে না তো?
তাহলে প্রথম পরিচয় হতেই
তাহলে প্রথম পরিচয় হতে কি করে আপনি আমায় এখানে নিয়ে এলেন?
কি করে আপনি আমাকে এখানে নিয়ে এলেন? আমি যদি আপনার প্রস্তাবে রাজি না হতাম,
আমি যদি আপনার প্রস্তাবে রাজি না হতাম, অথবা যদি পুলিশের কাছে রিপোর্ট দিতাম?
অথবা যদি পুলিশের কাছে রিপোর্ট করতাম,
না না, হাসির কথা বলছি না।
আমি যদি দেখো মিতা,
আমি যদি
দেখো মিতা, যারা শিকার করে তারা দেখলেই বুঝতে পারে যে ওই কোন জঙ্গলে বাঘ আছে আর কোন জঙ্গলে বাঘ নেই।
যারা শিকার তারা দেখে, কিন্তু তুমি একটু লক্ষ্য করলে বুঝতে পারবে,
কিন্তু
তুমি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে।
এই যে প্রতিদিন
এই যে প্রতিদিন হাওড়া এবং শিয়ালদা স্টেশনে হাজারো সুবেশী সুন্দরী তরুণী ট্রেন থেকে নামে, তারা কি সবাই অফিসে কাজ করে?
হাজার সবাইকে অফিসে কাজ করে,
No, never. এই এইরকম কয়েকটা মেসেজ ট্রেনিং আছে আমার।
স্বর্ণেন্দু বাবু,
এই রাস্তায় ওরা আসে যথারীতি,
এই রাস্তায় তোরা প্রতিদিন আসে এবং সন্ধ্যা সাতটা আটটার মধ্যে কাজ সেরে বাড়িও চলে যায়।
ওরাও বাঁচে।
এতে ওরাও বাঁচে, আমার আমারও কিছু টু পয়সা ইনকাম হয় কি আর কি।
আচ্ছা, এই মেয়েদের সাংসারিক দুর্বলতার সুযোগ নিয়ে
আচ্ছা আপনি এই যে মেয়েদের সাংসারিক দুর্বলতার সুযোগ নিয়ে এই নরকের পথে ঠেলে দিচ্ছেন, এতে আপনার বিবেক বিদ্রোহ করছে না?
তাকে নরকের পথে ছেড়ে দিচ্ছে, আপনার বিবেক বিদ্রোহ
বিবেক, বিবেক, বিবেক,
উপযুক্ত এসব হচ্ছে কেতাবি কথা।
বিবেক হচ্ছে ওসব কেতাবি কথা, বাস্তবে ওর কোনো মূল্য নেই।
ওর মনুষ্যত্ব, মন ভোলানো যেন তেন প্রকারে
যেন তার প্রকারে অর্থ উপার্জন করো, শুধু মনের খিড়কিটা খোলা রেখে।
বিবেকের ধরুন কোনো দৈবিক
আচ্ছা ধরুন কোন দৈব দুর্বিপাকে আপনার নিজের বোন এই পথে এসে পড়ে,
আপনার নিজের বন্ধু কি কোনদিন পথে যদি এই পথে এসে পড়ে,
মিতা,
চমকে উঠলেন কেন?
আমি একটা এক্সাম্পল দিলাম।
আমি একটা এক্সাম্পল দিলাম।
ধরুন আপনার বোন এলো,
ধরুন আপনার বোন এলো, এসে যথারীতি আপনার দালালদের হাতে পড়ল।
এসে যথারীতি আপনার দালালদের হাতে পড়লো।
স্টপ, স্টপ it Mita, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, ওই সব আলোচনা তুমি এক আমার সামনে কোনোদিন করবে না।
আমার ধৈর্য কিন্তু সীমাহীন নয়, আমি হয়তো এমন
আমারও ধৈর্য কিন্তু সীমাহীন নয়, নইলে এমন আমি কিছু করবো যে।
আমাকে মার্জনা করবেন জনেন্দ্রবাবু, আমি জানতাম না
আমি জানতাম না আপনার মতো মানুষের দুর্বলতম স্থান ছিল।
আপনার মতো মানুষও দুর্বলতম স্থান আছে, দুর্বলতম স্থান।
রানী, ওরে বড় রানী, তুই যেখানে থাকিস তোকে আমি কিছুতেই ভুলবো না রে, তোকে আমি কিছুতেই ভুলবো না। তুই একদিন কটুকে আমার অসুখের হাত থেকে বাঁচাতে হারিয়ে গেছিলি এই অন্ধ যুগতলে অন্ধকারে। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম এই ধুন্দর সমাজটাকে আমি ছুটে মুছড়ে নরকে পরিণত। তুই এসে পড়েছিস?
আমি ভাবলাম নেশার ঘরে তুই
আমি ভাবলাম নেশার করে তুই হয়তো অন্য গলিতে ঢুকে পড়েছিস।
তুই কে পেয়েছি মাতাল
এই, তুই কি পেঁচে মাতালে ভেবেছিস?
এই গলি দিয়ে ইতিপূর্বে
এই গলিতে এটি পূর্বে আমি বহুবার এসেছি, রাতের পর রাত কাটিয়েছি।
রাতে রাত
তাহলে দেরি হলো কেন এত তোর?
এই চেয়ারটা বস,
তোর পা চলছে, বস এই চেয়ারটায়।
এই চেয়ারটা বস, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এখনো দু বোতল মাল সাপড়ে যেতে পারে এই শৈলেন গাঙ্গুলি।
এত দেরি হলো কেন?
তবে এত দেরি হলো কেন?
আর বলিস না বাবা, সংসারে এমন সব
আর বলিস নে বাবা, সংসার সব এমন সব উত্তর ঝামেলা, কোনো মানে হয় না বুঝলে।
My own father
My old father Jibon Ganguly হঠাৎ বাড়ি থেকে হাওয়া
হঠাৎ বাড়ি কেন আবার আমাকে জব্দ
কেন আবার আমাকে জব্দ করবি, লোক চোখকে হেউ করবে?
তুই আর তুই বল ভাই, আমার বাবাকে কি আমি কষ্ট রেখেছি?
হ্যাঁ তুই বল, তুই বল ভাই, আমার বাবাকে আমি কি কোনো কষ্টে রেখেছি?
খেতে দিচ্ছি না, পড়তে দিচ্ছি না, কোন অসুবিধায় রেখেছি?
খেতে দিচ্ছি না, পড়তে দিচ্ছি না, কোন অসুবিধায় রেখেছি বল?
আমার তো মনে হয়
আমার তো মনে হয় তুই যা করলি কোনো ছেলেই তা করে না।
অনেক ছেলে বললে আমার বুঝিয়ে দাও সেই কথাটা আমার বাবা
এই এই কথাটাই তোরা বুঝিয়ে দে।
তুই বেটা কেন নিয়েছি
হ্যাঁ, তুই বেটা কারানি ছিলে, জীবনে কিছু করতে পারলে?
গাড়ি বাড়ি মান সম্ভব কি ছিল তোমার?
গাড়ি বাড়ি মান সম্মান কি ছিল তোমার?
হয়তো অভিমানে বাড়ি ছেড়ে চলে গেছে।
হয়তো অভিমানে বাড়ি ছেড়ে চলে গেছে।
Go to hell.
Go to hell, go to hell my father Jibon Ganguly.
অমর
অমন অকৃতজ্ঞ বাবা আমার চাই না,
খুঁজতে পাঠিয়েছিল
খুঁজতে পাঠিয়েছিলি কাউকে? বুড়ো মানুষ
কোনো দরকার নেই।
দরকার নেই, কোনো দরকার নেই। দু চার দিন বাদে ঠিকই চলে আসবে।
বাইরের পৃথিবীটা একটা একবার শৈলের মতো
বাইরের পৃথিবীর রূপটা একবার ঘুরে দেখে আসুক। এই শৈলীর মতো কেউ রাজভোগ নিয়ে বসে নেই।
রাজভোগ নিয়ে কেউ বসে
বুঝলেন,
পৃথিবীতে বাবা মার মতো কোনো জিনিস ভাই বোনের মতো
পৃথিবীতে বাবা মার মতো কোনো জিনিস নেই রে। ভাই বোনের মতো ভালোবাসা আর কেউ দিতে পারে না।
তার থাকতে
তা থাকতে আমরা দাঁতের মর্যাদা বুঝি না।
যেদিন তোর বাবা
যেদিন তোর বাবা মা
এই জ্ঞান দিবি না শালা।
জ্ঞান দিবে না, আমি কারো চেয়ে এত
এই আমি কারো চেয়ে এতটুকু কম বোঝে না, নইলে বিশ বছরে আমি লক্ষপতি হতে পারতাম না।
বলে এই বিশ বছর লক্ষ
শৈলেন,
চারতলা বিল্ডিং
চারতলা একখানা বিরাট বাড়ি করেছি, তিনখানা গাড়ি করেছি, ভাগ্য আমাকে তুলে দিয়েছি সৌভাগ্যের স্বর্ণ শিখরে।
তিনখানা গাড়ি ও আমাকে তুলে দিয়েছে সৌভাগ্য ডাক্তার সালাম
এই ডাক শালা তোর প্রতিবিবিকে, মাল পছন্দ হলে যত টাকা লাগে আমি দেব,
মাল পছন্দ হলে যত
বেশ তাহলে পাঁচশো টাকা দে।
আগে বড়ি
আগেই বহনি করতে হবে।
আরে বাবা, যে লাইনের যা দস্তরি, টাকা হাতে না পেলে হয়তো ওই মতি বিবি ঘর থেকে বেরোবেই না।
টাকা হাতে না তবে মাল যদি মাল যদি
তবে আমি একটা হলফ করে বলতে পারছি, মাল যদি তোর পছন্দ না হয় তাহলে ফিফটি পার্সেন্ট টাকা তুই ফেরত পাবি।
শালা এই নে
বেশ, এইখানে দাঁড়া, আমি তাকে ডাকিয়ে নিয়ে আসছি।
আমি এই সে না ঘুরে পেটে
এই
বাবা বেড়াকে আমি
বাবা বেটাকে আমি দেখে নেব, আমাকে জব্দ করবে, লোক চোখে হাও করবে।
হ্যালো দাদা, আপনারা যাদের যাদের গাড়ি আমাদের গ্যারেজে রয়েছে একটু দয়া করে যায় নিয়ে আসেন।
আলোটা একটু কমিয়ে দিন,
আলোটা একটু কমিয়ে দিন, আলো আমার অসহ্য লাগে।
আলো আমার অসহ্য লাগে। নাচো।
নাচো।